ঐতিহাসিক বাংলাদেশের মুক্তিখানে আজকে বিশিষ্ট রাজনৈতিক দল আয়োজিত আজকে এই দিশাল জনসদস্য সম্মানিত সভাপতি বিশিষ্ট আলাদেশ আমি ফজল করিম রেজাল্ট করিম সাহেব সর্বনায় মঞ্চে বসা বন্ধু সংগঠন সমূহের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ আজকের জন্য সমতে আগে জুলাই বিপ্লবের সহযোগিতা সংগ্রামী সাথী এবং বন্ধুগণ গণমাধ্যমের সম্মানিত বন্ধুগণ আমরা মহান আল্লাহ তালা দায় করছি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বেশিবাদের পতন হওয়ার কারণেই আজ বৈতন মূরেও এই সমাবেশ অনুষ্ঠিত হতে পারছে আলহামদুলিল্লাহ প্রিয় দেশবাসী আসরের নামাজের সময় আসন্ন হয় আমি খুব সংক্ষেপে দুই একটি কথা বলেই সভাপতি সাহেবকে আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাবো ইনশাআল্লাহ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় দাবি সুস্পষ্ট এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই সব কিছু নির্বাচন দেখতে হলে আগে জুলাই শিক্ষামের স্বীকৃতি লাগবে আর জুলাই শিক্ষামের স্বীকৃতি দিতে হবে জুলাই আইনি আইনি হবে ছাড়া এই কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোন সম্ভাবনা নেই তখন হবে এই আইনি ভিত্তির গোড়াপত্ত এদেশের ভক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভুট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দলের পথ তাহলে তারিখকে এই কেন পথ হয়ে যখন স্বাস্থ্য করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির বাটা তৈরি হবে ইনশাআল্লাহ এবং এর ভিত্তিতেই জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে উঠার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ধূপ্রচার সৃষ্টি করার ঠায় চালাবেন না ওদূর পিন্ডি বুদির গাড়ে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আটজনের পক্ষ থেকে তখন খানের রুট অব ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা করে যৌক্তিক করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাকার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যা গরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে চিন্তা আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সনদেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই সহিতে রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে ভোগ চাপ করে যারা পঙ্গু হত এখন আর দুঃখে কষ্ট করছে মেহরবানি করে তাদের মুখের ভাষা বোঝার চেষ্টা করো আমার ভাই আল্লাহ মামুল্লাহ সাহেব বলেছেন লড়াই করে বেশি বাদ বিদায় করেছি লড়াই করে জনপনের তাবু আদায় করব আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান থেকে শোনার চেষ্টা করো যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যস্ত হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোগিতারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক